আসসালামু আলাইকুম। নাটোর জেলা বড়াইগ্রাম থানা। তে বিনা চাষে রসুন সে বিষয়ে কিছু আলোচনা করব। দেখেন কাদা মাটিতে উপরে রসুন লাগানো হচ্ছে, কি সুন্দর। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি তো ভালো আছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। তে দেখতেছি রসুন লাগাচ্ছেন বিনা চাষে উপরে।
হয়,
আচ্ছা, এই রসুনটা লাগাচ্ছেন, এখানে পরে কি করবেন?
এখানে পরে রসুন তুলি পরে পাট বুনতে, পাটও বুনতে পারে অথবা আটচল্লিশ ধানও লাগাতে পারি।
আর কাকা, এই যে রসুন বিনা চাষে লাগাচ্ছেন, এই রসুন লাগানোর পরে এই জমিতে কি দিয়ে ঢেকে দিবেন?
এই তো ধান মলেছি, ধান মোলা এই এইদিকে যে খড়টা হবে এই এই খড় দিয়ে আমরা রসুনটা হালকা করে ঢেকে দিব।
আচ্ছা, এক বিঘা জমি অর্থাৎ তেত্রিশ শতাংশ জমিতে কেমন সার ওষুধ লাগে
সার ওষুধ ধরেন এক একজন এক রকমের এক রকম এক রকম সার ওষুধ দেয়।
লাগানোর সময়?
কমপক্ষে সার দিলে তো কাটায় দুই কেজি হারে সার তো দিতেই হবে।
কাঠায় দুই কেজি হারে সার দিতে হবে, মানে ওঠানো পর্যন্ত না প্রথমবারেই?
হুম, পিএস না, প্রথমবারও লাগানো পর্যন্ত লাগানোর টাইমেই দিতে হবে।
হুম। আর এক বিঘা জমিতে যদি ভালো ফলন হয় কেমন হয় বিনা চাষে?
যদি ভালো ফলন দেয় আল্লাহ দিলে সর্বোচ্চ ধরেন সর্বোচ্চ তো কম হয় তা চল্লিশ মণ হারে হবে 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 রসুনটা চল্লিশ মণ হারে।
চল্লিশ মণ হারে। এটার বাজার দর কিরকম থাকে কাকা?
এখন বাজার দর এখন এখন তো বর্তমানে যুগে বাজার বেশি, আর যখন রসুনটা উঠাবো আমরা তখন যদি আল্লাহর যদি দাম ভালো থাকে তাহলে গৃহস্থ পোষায় যাবি।
হ্যাঁ, পোষায় যাবে। আচ্ছা কাকা, এক বিঘা জমিতে কয় মণ রসুন লাগাইতে হয়, বীজ লাগাইতে হয়? অর্থাৎ
তাহলে মোটামুটি কাটায় পাঁচশো করে লাগাতে হয়
কাটায় পাশের কোয়া না রসুন?
কুয়া।
তাহলে আর রসুনের ক্ষেত্রে কতটি লাগবে সেই হিসেবে?
রসুনের ক্ষেত্রে মোটা আট মানে অনেক আনুমানিক মোটা তিন মণ।
তিন মণ লাগবে।
হুম,
তে এই রসুন যখন আপনার গাছটা এক হাত হয়ে যাবে, যদি ঘাস বের হয় তখন কি করতে হবে কাকা?
তখন ধরেন এই রসুনটা তখন ঘাসটা আনে রাতে হবে, আর যখন আর যখন জো থাকবে না তখন জমিতে সেচ দিয়ে সার মারতে হবে।
নিড়াতে হবে। আচ্ছা, ওই গাছটা কি ভেঙে যাবে না
না ভেঙে যাবে মানে গাছটা হেলে যাবে খালি, পরের দিন আবার ইয়া হয়ে উঠবে, দাঁড়ায় উঠবে।
আবার সোজা হয়ে যাবে?
হুম।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বিনা চাষের রসুন, আমার শ্রদ্ধেয় চাচা রসুন লাগাচ্ছে। আমাদের এলাকায় মূলত দেখেন চতুর সাইডে যতদূর চোখ যাবে শুধু বিনা চাষে রসুন আর রসুন। তো আপনারা যদি রসুন চাষাবাদ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম।